আচ্ছা, আজকে তোমাদের ক্লাস 11-এর যে দৃশ্যকাব্যটা আছে কৃপণঃ কপালী, এটার বিষয়বস্তু আগের দিন বলেছি। আজকে টেক্সট পড়াটা শুরু করছি। দেখো তোমরা টেক্সটটা দেখো প্রথম থেকে। প্রথমেই আছে দেখো, কারুক্তি দিয়ে শুরু হচ্ছে আমাদের এই নাট্যাংশটা কপালির, তাই তো? কপালি কি বলছে? অরে দুষ্টে পাপিষ্ঠে দাসী, অর্থাৎ বলছে ওরে দুষ্ট পাপিষ্ঠ দাসী। দাসী কে ছিল আগে আলোচনা হয়েছে, সেই হিসাবে জিজ্ঞাসা করছি, বিষয়বস্তুতে বলেছিলাম কে? মন্থরা। বলছে ওরে দুষ্ট পাপিষ্ঠ দাসী। তখন মন্থরা কি করছে? যুক্ত পানি, যুক্ত মানে কি? যোগ করা, অর্থাৎ জড়ো করা। এখানে হাত দুটো জড়ো করেছে, পানি শব্দের অর্থ কি? হাত। তাহলে হাত জড়ো করে বলছে দেব কিং মামো আকরয়সী, বলছে প্রভু, দেব মানে প্রভু, প্রভু আপনি কি আমাকে ডাকছেন? এই জিজ্ঞাসা চিহ্ন আছে, এরকমভাবেই পড়তে হবে যে আপনি কি আমাকে ডাকছেন? রঙ্গিনী, রঙ্গিনী কে ছিল যেন? কপাল স্ত্রী। সেখানে কিছু বলেনি, একটা অভিনয় করছে। কিসের অভিনয় সেটা দেখো, তোমাদের মনে রাখতে হবে। এটা তো দৃশ্যকাব্য মানে নাটক, এটা মঞ্চে মঞ্চস্থ হয়, অভিনীত হয়। তো আমি যখন বলছি তোমরা সেই ক্যারেক্টারগুলো যেন চোখের সামনে দেখতে পাবে, মানে দেখবে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে এবং মনে থাকবে। কি করছে রঙ্গিনী? বলেছে দেখো, মুখে অঙ্গুলিয়ম অপৈত্তা শনৈ নিষ্ক্রান্তা, অর্থাৎ মুখে আঙুল দিয়ে, মুখে একটা আঙুল দিল, যেমন বলা হয় না চুপ এরকম করা হয়, মুখে আঙুল দেয়, সেরকম আঙুল দিয়ে কি করেছে? শনৈ মানে ধীরে ধীরে, মানে কোনো আওয়াজ না করে ধীরে ধীরে নিষ্ক্রান্তা মানে চলে গেল, বেরিয়ে গেল, অর্থাৎ স্টেজ থেকে নেমে গেল। বোঝা গেল? তারপরে কপালি কি বলছে? কিং বধিরাসি ওরে গর্ধবাসী, অর্থাৎ বলছে কিং বধিরাসি, তুই কি বধির মানে কালা, তুই কি কালা হয়ে গেছিস? কাকে বলছে কথাটা? মন্থরাকে বলছে, দাসীকে বলছে। বলছে ওরে গর্ধবাসী, অর্থাৎ ওরে গর্ধব বা ওরে গাধা। বলছে ওরে গাধা, তুই কি কালা হয়ে গেছিস? জিজ্ঞাসা করছে কপালি। তাই বলেছে, পরটা দেখো, আত বর্ষা ত্রাণম হর্ষায় যৎ শরণম আপন্ননম, অর্থাৎ কি দেখো, আতপ বর্ষা ত্রাণম, আতপ বর্ষা মানে কি? আতপ মানে হচ্ছে গ্রীষ্ম, আর বর্ষা মানে বর্ষা। তাহলে গ্রীষ্ম এবং বর্ষা থেকে ত্রাণম, ত্রাণ মানে রক্ষা করা, তাহলে গ্রীষ্ম এবং বর্ষা থেকে রক্ষা করে। কি রক্ষা করে সেই বস্তু বা জিনিসটা পরে আসছে, এখন বলা হচ্ছে সেই সম্পর্কিত বিষয়গুলো, যে গ্রীষ্ম এবং বর্ষা মানে রোদ এবং বর্ষা থেকে রক্ষা করে। এবং কি বলেছে দেখো, হর্ষায়, হর্ষ শব্দের অর্থ হচ্ছে আনন্দ, তাহলে হর্ষায় মানে যেটা আনন্দ দেয়, যেটা আনন্দদায়ক, এরকম। আর কি বলেছে? ইয়ত, ইয়ত বা যত। তারপরে বলেছে শরণম আপন্নম, বলছে যেটা শরণম অর্থাৎ শরণস্থল, কিসের আপন্নম, আপন্ন মানে যারা বিপন্ন হয়েছে, যারা বিপদে পড়েছে তাদের আশ্রয়স্থল।
তাহলে এই বর্ণনাটুকু ক্লিয়ার হলো প্রথম লাইনটা। আবার বলছি, বলা হলো যে যেটা গ্রীষ্ম এবং বর্ষার রক্ষাকর্তা এবং যেটা আনন্দ দান করে এবং যেটা যারা তোমার বিপন্ন তাদের আশ্রয় দান করে, এরকম। তারপরে বলেছে দেখো, কর্তিত বালদ্রুমবৎ পথি তৎ পাতিতম অহ স্পর্ধা। বলছে কর্তিত মানে কাটা, কর্তিত মানে কি কাটা, কাঁটা নয়, চন্দ্রবিন্দু নেই, কাটা, কয়েকা টয়কা কাটা। তাই বলেছে দেখো বালদ্রুমবৎ, বাল শব্দ অর্থ হচ্ছে ছোট, দ্রুমবৎ অর্থাৎ গাছ, তাহলে কাটা চারা গাছের মতো, কাটা ছোট গাছের মতো। কি বলেছে? তারপরে পথি মানে পথের ওপর, তৎ পতিত অর্থাৎ পড়ে আছে, পথের উপরে কি আছে, ফেলে দিয়েছে। অহস্পর্ধা, কি স্পর্ধা? বলছে ছোট ওই কাটা গাছের মতো পথের ওপর ফেলে দিয়েছে, কার এত স্পর্ধা? কি জিনিসটা কিন্তু এখনো বলা হয়নি, পরের লাইনে আসছে দেখো। বলছে মম পুত্র পৌত্র সুখভোগ্যং ছত্রমিদং নিক্ষিপসি নির্দয়ম। বলছে মম মানে আমার, পুত্র মানে ছেলে, পৌত্র মানে নাতি, আমার ছেলে এবং নাতিরা সুখভোগ্যং মানে সুখভোগ করতো। কিসের? বলছে ছত্রম ইদম, ইদম মানে এই, ছত্রম মানে ছাতাটার। তাহলে কি ফেলে দিয়েছে? ছাতাটা। যে ছাতাটা ফেলে দিয়েছে, বলছে যে আমার ছেলে এবং নাতিরাও এই ছাতাটা সুখভোগ করতো, মানে তারাও ব্যবহার করতো এটা, ঠিক আছে। বলেছে নিক্ষিপসি নির্দয়ম, এটা নিক্ষেপ করে দিয়েছে, ফেলে দিয়েছে, কিসের মতো? নির্দয় মানে নির্দয়ের মতো, দয়াময় শূন্য হয়ে এটাকে ফেলে দিয়েছে। আমরা পড়েছিলাম প্রথমে বিষয়বস্তু বলার সময় যে কৃপণঃ কপালী, অর্থাৎ একজন কিপটে কপালী, কপালী চরিত্রটা কেমন? কিপটে, কৃপণ, তার বর্ণনা। তাহলে এখানে এই ছাতাটা নিয়ে কিভাবে কি করছে, তার কৃপণতার পরিচয় দিচ্ছে সে। তারপরে দেখো মন্থরা বলছে নাসা কর্ণস্পৃষ্টা, মন্থরা নাক কান স্পর্শ করে, নাক কান মুলে, নাক কান মুলছে এরকম করে দিয়ে বলছে, কি বলছে? বলছে ঈদৃশম কার্যং পুনর্নাহং করিষ্যামি, বলছে এইরকম কাজ আমি করিনি। কপালীকে বলছে মন্থরা যে এই ছাতা ফেলার কাজটা, এরকম কাজটা আমি করিনি। তারপর দেখো বলা হচ্ছে দেখো তৎমর্ষয়তু বা তন্মর্ষয়তু, একসঙ্গে বললে কি হচ্ছে? তন্মর্ষয়তু, সন্ধি বিচ্ছেদ করে তৎমর্ষয়তু মাং মহাভাগ, অর্থাৎ বলছে তাই আপনি আমাকে ক্ষমা করুন, এরকম কাজ আমি করিনি, তাই আপনি আমাকে ক্ষমা করুন। সত্যম কথায় আমি সত্যি কথা বলছি। কি কথা বলছে? পঙ্গুরামেন ভিত্তেন তব জীর্ণং পাদুকা যুগলং নিক্ষিপ্তম ইতি দৃষ্টা ময়াপি ছত্রং পরিত্যক্তম। অর্থাৎ বলছে সত্য কথা বলছি, পঙ্গুরামেন ভিত্তেন, অর্থাৎ আপনার যে ভিত্ত মানে চাকর কে আছে, পঙ্গুরাম, সে কি করেছে? তব জীর্ণং মানে আপনার জীর্ণ, জীর্ণ মানে যেটা ছেঁড়া এরকম, পাদুকা যুগলাং, পাদুকা মানে জুতো, যুগলাং মানে জোড়া, আপনার জুতো জোড়া নিক্ষিপ্ত মিতি দিষ্টা মানে ফেলে দিচ্ছে, নিক্ষেপ করছে মানে ফেলে দিচ্ছে, এরকম দেখে ময়াপি মানে আমিও, ছত্রং মানে ছাতাটি, পরিত্যক্ত মানে ফেলে দিয়েছি। বলছে যে আপনার যে চাকর বা দাস পঙ্গুরাম, তাকে দেখলাম যে আপনার ছেঁড়া জুতো দুটো ফেলে দিয়েছে, সেটা দেখে আমিও ছাতাটা ফেলে দিয়েছি। তারপর কপালি বলছে কিং নাম মম পুরাতনং পাদুকা যুগলং ভিত্তেন দূরীকৃতম। এই জায়গাটা যখন বলছে এরকম বলতে হবে, কিং নাম মম পুরাতনং পাদুকা যুগলং ভিত্তেন দূরীকৃতম। বলছে কি বললে বা কি বললি যে আমার পুরনো পাদুকা যুগল অর্থাৎ জুতো জোড়া ফেলে দিয়েছে, ওই চাকরটা ফেলে দিয়েছে, ভিত্তেনং দূরীকৃতম, দূরীকৃতম মানে দূরে ফেলে দেওয়া আর কি। তাহলে কি বলছে যে কপালি বলছে কথাটা যে কি আমার যে পুরনো জুতো জোড়া সেইগুলো ওই ভৃত্যটা বা চাকরটা ফেলে দিয়েছে, প্রশ্ন করছে, জিজ্ঞাসা চিহ্ন আছে, এরকমই বলতে হবে। তাই বলছে ওরে মম দুর্ভাগ্য দুর্গ্রহ, বলছে ওরে আমার দুর্ভাগ্যের দুষ্ট গ্রহ রে। কি বলছে? দুর্ভাগ্যের দুষ্ট গ্রহ। দুর্ভাগ্য মানে কি? খারাপ ভাগ্য। খারাপ ভাগ্য কখন? দুষ্ট গ্রহ মানে গ্রহ যখন খারাপ অবস্থায় থাকে। দেখবে তোমরা ওই জ্যোতিষবিদ্যার মানে টিভিতেও প্রোগ্রামগুলো দেখে থাকবে জ্যোতিষীদের, কি বলে যখন দেখবে কেউ হয়তো ফোন, এখন ফোন করা হয় তো ফোন করছে কেউ, একজন জ্যোতিষী আছে, সামনে ল্যাপটপ আছে, একজন ফোন করেছে, হ্যাঁ বাবা আমি আমার ছেলের জন্য জানতে চাইছি। হ্যাঁ বল মা, তোর ছেলের ডেট অফ বার্থ বল। তুই বললো হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আমি যেটা দেখতে পাচ্ছি তোর ছেলে তো খুব চঞ্চল রে, তোর ছেলে তো পড়াশোনা একদম মনই বসে না, ঠিক আছে, এরকম বলে, এত জোর দিয়ে বলে যে যে ফোন করেছে সে ভয়, হ্যাঁ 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 এরকম বলে, হ্যাঁ ঠিক আছে শোন তোর বাস্তুদোষ আছে, ওই পশ্চিম দিকে বাথরুমের দরজাটা কেন আছে? যাই হোক, আমি উদাহরণ হিসেবে বলছি, জ্যোতিষবিদ্যা জেনুইন হলে তার গুণ আছে, হয়, আমিও মানি, ঠিক আছে, কিন্তু এখন অনেক ভণ্ড হয়ে গেছে জ্যোতিষী, বুঝতে পেরেছো? যারা ভালো জ্যোতিষী, অনেক পড়াশোনা করেছে, অনেক তাদের জ্ঞান আছে, তাদের কাছে সঠিক তথ্যই তুমি পাবে। প্রাচীনকালে চিকিৎসা ব্যবস্থা এই মণিমুক্ত পাথরের দ্বারাও হতো, বুঝতে পেরেছো? তাই ওগুলোকে মানা যায়, কিন্তু সাবধান, ভণ্ড আছে অনেক, বেছে নিতে হবে তোমাকে। তো যাই হোক, দেখবো ওরা বলে যে ইয়ে বৃহস্পতি তো তুঙ্গে আছে, মানে খুব ভালো জায়গায়, কিন্তু শনির দশা আছে, শনির দশা ধরেছে, এমনি কথাই বলে না দেখবে অনেকে, মানে শনির অবস্থানটা খুব খারাপ জায়গায় দেখতে পাচ্ছি ছকে, এটা কাটাতে হবে মা, সেই জন্য এই যজ্ঞটা করতে হবে, ঠিক আছে। তো যাই হোক, টিভিতে দেখবে এই প্রোগ্রামগুলো হয়। তো এখানে যেটা বলতে চাইলাম, কি বলছে, ওরে মম দুর্ভাগ্য দুর্ভাগ্য দুর্গ্রহ, বলছে ওরে আমার দুর্ভাগ্যের দুষ্ট গ্রহ রে, বলছে। তারপর দেখো বলেছে ওই দুষ্ট গ্রহ পর্যন্ত বললাম না, কথা বলো না, বলেছে দাসা পসদ, অর্থাৎ অধম চাকর, আমার অধম চাকর, কথয় ক তাবৎ পাদুকাদয়ং নিক্ষিপ্ত বানাসি। বলছে যে কথয় ক তাবৎ, বলছে কোথায় ফেলেছে, বলছে বল আমাকে যে কোথায় ফেলেছে কি পাদুকা যুগলং মানে জুতো জোড়া, পাদুকা দয়ং অর্থাৎ দয়ং মানে দুই, যুগল মানেও দুই, মানে জোড়া বোঝায়। তাহলে পাদুকা দয়ং অর্থাৎ জুতো দুটো, নিক্ষিপ্ত মানসী মানে নিক্ষিপ্ত করা মানে ফেলে দেওয়া। তাহলে আমাকে বল ওই জুতো দুটো কোথায় ফেলেছে। প্রবিশ্য, এই সময় প্রবেশ করছে স্টেজের মধ্যে, নাটক বলেছি তাই তো, মঞ্চে অভিনীত হয়, প্রবেশ করছে কে? ভৃত্য, ভৃত্য মানে চাকর, অর্থাৎ কে? পঙ্গুরাম। কি বলছে? কর্ত অর্থাৎ কর্তা, কর্ত অর্থাৎ কর্তা। বলছে অলিকং কথয়সি দাসী, বলছে ওই দাসীটা অলিক কথা বলছে, মিথ্যা কথা বলছে, ওই দাসীটা মিথ্যা কথা বলছে। দাসী কে ছিল যেন? মন্থরা। বলছে ওই দাসীটা মিথ্যা কথা বলছে, পঙ্গুরাম বলছে। বলছে তারপর পেয়েছো তো ওইটুকু? দাসীটা মিথ্যা কথা বলছে। তথা বিধস্য কুকার্যস্য কারক ন ভবতি তে চতুর দাস। বলছে এইরকম কুকার্য মানে এরকম খারাপ কাজ কে আপনার চতুর দাস কখনো করতে পারে না, আপনার চালাক চাকর কখনো এরকম খারাপ কাজ করতে পারে না। মানে বলতে চাইছে আমি এরকম কাজ করিনি, পঙ্গুরাম বলতে চাইছে। ঠিক সেই সময় এক কুকুর পাদুকা মুখ ধাবন নিষ্ক্রান্ত, অর্থাৎ বলছে ঠিক এই সময় একটা কুকুর সেই পাদুকা মুখে নিয়ে অর্থাৎ জুতো জোড়া মুখে নিয়ে নিষ্ক্রান্ত মানে চলে যাচ্ছে, সেটা দেখা গেল। দিয়ে তখন মন্থরা বলছে কর্ত, কর্ত অর্থাৎ প্রভু, পশ্য পশ্য দেখুন দেখুন, অয়ং কুকুর পাদুকা মুখ ধাবতী, ওই কুকুরটা জুতো জোড়া মুখে নিয়ে চলে যাচ্ছে। এটা কে দেখাচ্ছে? মন্থরা। কাকে বলছে কথাটা? কপালিকে, কর্তাকে। তখন কপালি বলছে অহম, বলছে হ্যাঁ, দৃষ্টময় ময়া কুকুর, বলছে আমি কুকুরটাকে দেখলাম বা দেখেছি। যাবৎ, এই জায়গাটা ছোট করে দাগ দিয়ে রাখো, সন্ধি বিচ্ছেদ করে উচ্চারণ বলে দিচ্ছি। বলছে যাবৎ পাদুকাম আচ্ছেতুম এনম অনুধাবামি, অর্থাৎ কি বলেছে? যাবৎ, যাবৎ, তারপর আছে দেখো পাদুকাম আচ্ছেতুম এনম অনুধাবামি, অর্থাৎ আমিও যাই ওই জুতো জোড়া নিয়ে আসতে, ওই জুতো জোড়া ছিনিয়ে আনার জন্য আমিও এখন তাকে অনুসরণ করি। বুঝতে পেরেছো? এটা বলার পর বলছে ছত্রং কক্ষে নিধায় ধাবন নিষ্ক্রান্ত। ছত্রং মানে ছাতাটা, কক্ষে নিধায় কক্ষে নিয়ে, কি একটা বলছে ছাতাটা বগলে নিয়ে, কক্ষে মানে বগলে বলছে, বগলে নিয়ে সে ধাবন নিষ্ক্রান্ত ওই কুকুরের পেছনে ছুটে চলে গেল।